আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম BD Job 24 নতুন একটি জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জব নিউজ ভিডিও কার্যক্রমটি শুরু করা যাক। দেখো এখানে লেখা আছে কি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, প্রশাসন ও সংস্থাপন শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, আর www.tmed.gov.bd, ঠিক আছে? তার মানে কি .gov.bd, এটি অবশ্যই একটি সরকারি চাকরি নিঃসন্দেহে বলা যায়, ঠিক আছে? তো আজকে আমরা দেখবো যে কোন ওয়েবসাইটের মাধ্যমে আমরা এই চাকরি পদগুলোকে আবেদন করতে পারি বা প্লাস আবেদনের শুরু থেকে শেষ থেকে সেটা আমরা দেখে নেবো, ঠিক আছে? এবং চাকরি পদ কতগুলো আছে, পদ সংখ্যা কত, প্লাস শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন সেটাও আমরা দেখবো, ঠিক আছে? তো চলো আজকে আমরা প্রথম মানে চাকরি পদ দেখিয়ে নিই। এক নম্বর চাকরি পদ থেকে কি আছে দেখো, ক্যাটাল গার্ড, ঠিক আছে? 11,300 থেকে 27,300 টাকা, গ্রেড হলো 12, আর পদ সংখ্যা মাত্র একটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তোমার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ কি স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে? আর কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে কি ডিপ্লোমা এবং কম্পিউটারে MS অফিসের কাজ মানে কাজ করার কি দক্ষতা থাকতে হবে, ঠিক আছে? তাহলে কি তুমি ক্যাটালগারে অবশ্যই মানে কি এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এটা এক নম্বর চাকরির পদ। দুই নম্বরটা কি কম্পিউটার অপারেটর, 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড হলো 13, পদ সংখ্যা মাত্র একটি, ঠিক আছে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? তাহলে কি তুমি কম্পিউটার অপারেটর হিসেবে কি এখানে নিয়োগ কি বলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এটা ছিল চাকরির 2 নম্বর পদ। এখন যদি আমরা 3 নম্বর পদ দেখি, দেখো এখানে কি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 11,000 থেকে 26,590 টাকা বেতন, গ্রেড হলো 13, পদ সংখ্যা মাত্র 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন দেখো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ও 60 সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দ মানে গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলা 25 শব্দ। আর কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ে সব মানে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা কি দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কি তুমি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এটা ছিল চাকরির 3 নম্বর পদ। এখন যদি আমরা 4 নম্বর পদ দেখি, এখানে কি আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 9,300 থেকে 22,490 টাকা বেতন, গ্রেড হলো 16, পদ সংখ্যা মাত্র 2টি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দ গতি থাকতে হবে। তাহলে তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কি তুমি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কি অ্যাপ্লাই করতে পারবে যদি তোমার শিক্ষাগত যোগ্যতার সাথে মিলে যায়, ঠিক আছে?
এরপর যদি আমরা 5 নম্বর পদ দেখি, দেখো এখানে কি আছে, অফিস সহায়ক ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, ঠিক আছে? গ্রেড হলো ২০ আর পদ সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি বা সমমানের পরীক্ষা কি উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? তাহলে কি তুমি অফিস সহায়ক হিসেবে কি জয়েন করতে পারবে, ঠিক আছে? তো এগুলো ছিল আজকে চাকরির ৫টা পদ এবং কতগুলো পদ খালি সেগুলো আমরা পড়ে নিলাম এবং কি কি শিক্ষাগত যোগ্যতা পড়ে সেটা আমরা দেখে নিলাম, ঠিক আছে? এখানে দেখো বয়স অবশ্যই ১৮ থেকে ৩২-এর মধ্যে হতে হবে। তাহলে তোমরা যদি ১৮ নিচে বা ৩২-এর উপর হয় তাহলে কি এই চাকরিগুলো কি তোমার জন্য না বা তুমি অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? এখন যদি আমরা দেখি কোন ওয়েবসাইটের মাধ্যমে কি এই চাকরিগুলো কি আমরা আবেদন করতে পারি সেটা আমরা অবশ্যই দেখে নেবো। তো চলো একটু দেখে নেই। এখন আমি যদি ওয়েবসাইটে বের করে দেখা কি আছে, অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, ঠিক আছে? দেখো পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি http://tmcd.teletalk.com/bd, ঠিক আছে? এই ওয়েবসাইটে আবেদনপত্র কি পূরণ করবেন, মানে কি এটা হলো কি চাকরির আবেদন পূরণের লিঙ্ক। এই ওয়েবসাইটের মাধ্যমে কি তোমরা অবশ্যই চাকরির আবেদনগুলো করতে পারবে, ঠিক আছে? এখন যদি আমরা দেখি অনলাইনে আবেদন পূরণ শুরুর তারিখ, সেটা হলো কি দেখো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২০/৫/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা, ঠিক আছে? এটা কি শুরুর তারিখ। আর অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৩০/৬/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা ৫ ঘটিকা, ঠিক আছে? এটা কি মানে শেষের তারিখ, ঠিক আছে? তো বলা যায় অলমোস্ট ১ মাস ১০ দিনের মতো সময় আছে। তো তোমরা চাইলে অবশ্যই কি বলে অ্যাপ্লাই করতে পারো, যেহেতু এটা একটা সরকারি চাকরি, ঠিক আছে? যাদের মনে করো শিক্ষাগত যোগ্যতার সাথে মানে এই পদগুলো মিলে যাবে তারা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা মিলিয়ে এই পদগুলো কি তোমরা অ্যাপ্লাই করতে পারো। চাইলে তোমরা সবগুলো পদ অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জব নিউজ ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।